আপনারা কি জানেন কেমতের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে জানেন কেউ বলতে পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জানাতে যাওয়া কি সহজ কামনা কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্ট প্রমাণ করা

যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহ হিসেব ছাড়া দিবেন তাদেরকে সবাব দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক পরিবহনে উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসাবাড়িতে বাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কথায় কথায় মাথা গরম হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাধায় দেয় মারামারি দেয় ধৈর্য সহ্য বলতে কিছু এই লোকগুলো কিন্তু এই আর হতে দাম্পত্য জীবনে সুখী হলে এবং শকর এই দুইটা মূল মন্ত্রের কোনো বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রীর অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশার বিপরীত সবর করতে হবে আমার আমাদের প্রিয় নবী সাল্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে টুকটাক সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাল্লাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নবীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে রাদিয়াল্লাহু আনহু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী সাল্লামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সাল সাল্লামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী রবি তালা আনহো তার মতো এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মেয়ে জান্নাতের নারীদের सरदार ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আর একজন জান্নাতের যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কি তো টুনটান হয়েছে একবার আলী রাদিয়াল্লাহু আনহী এসে মসজিদে কানটান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু শালকা ঝামেলা হইছে তাইজন্য মসজিদে নববীতে এসে মাটিতে শুয়ে আছে নবী করিম সাল্লাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হইছে। বাসা তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবা তোর এ মাটির বাপ মাটিতে শুয়ে আছে এজন্য রসিকতা করে বললেন এই মাটির বাপ উঠো দাঁড়াও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে রেডি থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢুকার সময় বাইক থেকে নামার পর হেলমেটটা আগে খুলবেন আগে বুঝবেন পরিস্থিতি তারপর হেলমেট বুঝেন নাই দাম্পত্য জীবনের সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর বেশি কথা বলতে পারে

যদি স্বামী স্ত্রী উভয় যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিলে একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাদে হয় না